ভিবিজি রামজি নিয়ে কথা বলবো, প্রধানমন্ত্রীর বাংলায় সফর নিয়ে। কিন্তু প্রথমে যেটা নিয়ে কথা বলি যে এই মনরেগা এতদিন ধরে যে আইন কার্যকর হয়েছিল তাকে বদলানো হচ্ছে, এখনো অবধি এটা আইনে পরিণত হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু কি প্রয়োজন পড়লো এই ভিবিজি রামজির? কেন মনরেগার নাম পাল্টে এই ভিবিজি রামজিকে আনা হলো? গতকাল থেকে আজকে পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন ছবি দেখেছেন আপনারা, মধ্যরাত পর্যন্ত একেবারে সরগরম রাজধানীর রাজপথ, তারপরে একাধিক ক্রিয়া প্রতিক্রিয়া ইত্যাদি সেগুলো দেখিয়েছি আপনাদের। একটু আজকে অনুষ্ঠান শুরু করার আগে একটু আপনাদের এটা বলার চেষ্টা করব যে লোকসভায় এবং রাজ্যসভায় একদিকে তো ইতিমধ্যেই ভিবিজি রামজি বিল পাশ হয়ে গিয়েছে, কিন্তু আইনের পরিণত হওয়ার অপেক্ষা যতক্ষণ না রাষ্ট্রপতি সই করছেন। কিন্তু কেন্দ্রের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে দু হাজার সাতচল্লিশ সাল, আর এই সালের আগে বিকশিত ভারতের এক অন্যরকম ছবি তুলে ধরবে এই আইন। কার সুবিধা হবে, কোথায় অসুবিধে, কেন বিরোধীদের আপত্তি, কেন সরকার বলছে এটাকে বিলে পরিণত করে দ্রুত লাগু করার কথা, ডেফিনেটলি সেটা নিয়ে তর্ক বা বিতর্কের জায়গা রয়েছে। কিন্তু একটু জানিয়ে রাখি যে এই বিল ঠিক কি রয়েছে এই বিলে এবং কেন নতুন এই বিল সরকার আনছে। সরকারের তরফ থেকে যেরকমটা বলা হচ্ছে বা যে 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 দাবিগুলো করা হচ্ছে, মানে আমি যদি কেন্দ্রের বক্তব্যকে সামনে রাখি তাহলে বলা হচ্ছে যে গ্রামীণ ভারতের বাস্তবতা বদলেছে, গ্রামীণ ভারতের বাস্তবতা বদলেছে, ডিজিটাল পরিকাঠামো, ব্যাংকিং পরিষেবা, রাস্তা এবং সংযোগ ব্যবস্থা উন্নত হয়েছে ডেফিনেটলি। তাই শুধু মজুরি ভিত্তিক কাজ নয়, গ্রামীণ কর্মসংস্থানকে দীর্ঘমেয়াদী উন্নয়ন, পরিকাঠামো এবং জীবিকার সঙ্গে যুক্ত করাই নতুন আইনের উদ্দেশ্য। এই বিল, আমি আবার বলছি, এখনো সেটা যেহেতু স্বাক্ষরের অপেক্ষা রাষ্ট্রপতির, ফলে এইভাবে আইন বলতে পারছি না, কিন্তু এই বিল অনুযায়ী প্রতিটি আর্থিক বছরে গ্রামীণ পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যরা স্বেচ্ছায় অদক্ষ শারীরিক শ্রমে অংশ নিতে চাইলে তাদের জন্য একশো পঁচিশ দিনের মজুরি ভিত্তিক কর্মসংস্থানের নিশ্চয়তা দেওয়া রয়েছে, যা আগের একশো দিনের অধিকারকে বাড়িয়ে আয়ের নিরাপত্তা জোরদার করে। কৃষির বীজ বপন, ফসল কাটার মরশুম, শ্রমিকদের প্রাপ্য নিশ্চিত করতে মোট ষাট দিন বাদ রাখা হয়েছে এক্ষেত্রে। অবশিষ্ট তিনশো পাঁচ দিনের মধ্যে শ্রমিকরা একশো পঁচিশ দিনের নিশ্চিত কর্মসংস্থান পাবেন, একথা বলা হচ্ছে সরকারের তরফ থেকে।
নয়া বিলে শ্রমের মজুরি দেবে কেন্দ্র এবং রাজ্য উভয়ই। অর্থাৎ নতুন বিলে শ্রমের মজুরিতে ষাট শতাংশ দেবে কেন্দ্র, বাকি চল্লিশ শতাংশ এবার থেকে দিতে হবে রাজ্য সরকারকে। শুধু কেন্দ্রশাসিত অঞ্চলে পুরো মজুরি দেবে কেন্দ্র। রাজ্যভিত্তিক নির্দিষ্ট তহবিল বরাদ্দ করবে কেন্দ্র। পনেরো দিন কাজের পর নয়, সপ্তাহের মজুরি সপ্তাহে। রাজ্যের আপত্তির জায়গা ঠিক কোথায় এবার একটু জানার চেষ্টা করি। আমার সঙ্গে ইতিমধ্যেই পার্থপ্রতিম রায়, তৃণমূল মুখপাত্র, যোগদান করেছেন এই অনুষ্ঠানে। আমি পার্থদাকে দিয়ে শুরু করবো আজকের অনুষ্ঠান। পার্থদা, কেন্দ্রের উদ্দেশ্য তো জানালাম বা বললাম, কিন্তু রাজ্যের আপত্তির জায়গাটা সেটা যদি একটু জানান।
দেখুন, একশো দিনের কাজ আমরাকে যেটা মনরেগা বলছি, সেটা মহাত্মা গান্ধীর নামাঙ্কিত, আমাদের জাতির জনক, নাম বদল করে তারা কি বোঝাতে চাইছে এটা আমরা বুঝছি না। আগামী দিনে হয়তো বলবে জাতির জনকের মহাত্মা গান্ধীর জায়গায় অন্য কেউ জাতির জনক হবে, এদিকে এগোচ্ছে। এবং রবীন্দ্রনাথ যেহেতু গান্ধীজিকে মহাত্মা আখ্যায়িত করেছেন, তাই বাংলাকে যেন তেন প্রকারে হেয় করতে হবে, তাই জন্যই পরিবর্তন হতে পারে। আর সব থেকে বড় যেটা দিক, যে এই একশো দিনের আইন যেভাবে একসময় পার্লামেন্টে পাশ হয়েছিল, আইনে রূপান্তরিত হয়েছিল, এবং তার যে বিষয়গুলো ছিল সেখানে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের রেশিও কিন্তু এত ছিল না, অর্থাৎ ফর্টি পার্সেন্ট ম্যাচিং গ্রান্ট ছিল না, সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্টের মতো ছিল। স্বভাবতই এতটা যদি রাজ্য সরকারকে বহন করতে হয়, তাহলে রাজ্য সরকার নিজস্বভাবেই এ ধরনের কাজের প্রকল্প চালু করবে, কেন্দ্রের মুখাপেক্ষী কেন হতে যাবে? তো যেভাবে তারা যত রকম বিষয়গুলো সংযোজিত করবার চেষ্টা করছে, আইনে প্রভিশন আনবার চেষ্টা করছে বিলে, সেখানে পিরিয়ডিক্যালি শ্রমিকদের ট্রেনিং এর অপশনের ব্যাপার রয়েছে, আরো অন্যান্য যে বিষয়গুলো রয়েছে। আসলে কাজ করানোটা উদ্দেশ্য নয়, তারা শুধুমাত্র এই আইনকে সামনে রেখে রাজ্যগুলোকে বঞ্চনা করবার একটা কৌশল সেখানে বাতলেছে, যাতে করে আগামী দিনে যে কোনো কারণে হোক টাকাটা বন্ধ করে রাখা যায় বা দিতে না হয়। কারণ যতগুলো প্রভিশন আনা হয়েছে এই বিলে, সঙ্গত কারণে কেউ একশো পঁচিশ দিন বা কাজের প্রপারলি করার মতো জায়গায় থাকবে না। কারণ শ্রমিকদের নিয়ে কতগুলো ক্রাইটেরিয়া সেখানে ম্যাচ করানো হচ্ছে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি কেউ ফুলফিল করতে না পারে তাহলে সেই কাজ করতে পারবে না। তাদেরকে এত দিন অন্তর অন্তর শ্রম দপ্তরে অর্থাৎ কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের কাছে ডেটা পাঠাতে হবে, তাদেরকে ট্রেনিং দেওয়ানো হলো কিনা, তাদের অন্যান্য বিষয়গুলো করানো হয়েছে কিনা, সবগুলো তাদেরকে জানাতে হবে। এই যে বিষয়, এটা কিন্তু অত্যন্তভাবে কাজের প্রতি মানুষকে বঞ্চনা করা হবে এবং যে রেশিওটা বলা হচ্ছে ফর্টি পার্সেন্ট রাজ্য সরকারকে মজুরির ক্ষেত্রে দেওয়া হবে, এটাও কিন্তু একটা বড় বার্ডেন রাজ্য সরকারগুলোর পক্ষে। কারণ অনেক রাজ্য অর্থনৈতিকভাবে যেভাবে খানিকটা কোণঠাসা হয়ে আছে জিএসটি হওয়ার পর থেকে, তাদের পক্ষে আদতেও কতটা ফর্টি পার্সেন্টের এই রেশিওটা মেনটেন করা সম্ভব হবে সেই ব্যাপারেও কিন্তু আমরা উদ্বিগ্ন রয়েছি।
কিন্তু কেন্দ্রের উদ্দেশ্যের কথা আমি আরো একবার এখানে পার্থদা আনতে চাইবো। সেটা হচ্ছে যেটা কেন্দ্রের তরফ থেকে বলা হচ্ছে যে শুধু মজুরি ভিত্তিক কাজ নয়, গ্রামীণ কর্মসংস্থানকে দীর্ঘমেয়াদী উন্নয়নে রূপান্তরিত করা, পরিকাঠামো এবং জীবিকার সঙ্গে যুক্ত করা। নতুন আইনের উদ্দেশ্য ডিজিটাল পরিকাঠামো, ব্যাংকিং পরিষেবা, রাস্তা ও সংযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, কিন্তু মজুরি ভিত্তিক কাজ নয়, যেগুলো আমি বললাম এগুলোর এগুলোই হচ্ছে নতুন আইনের উদ্দেশ্য। তাহলে এই উদ্দেশ্য যেটা কেন্দ্রের তরফ থেকে দাবি করা হচ্ছে, যদি এইটাই উদ্দেশ্য হয়ে থাকে তাহলে সেটা তো বিকশিত মানে বিকশিত ভারতকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই করা বলে আমাদের ধরে নিতে হবে।
সামনে আনছে সেগুলো শুনতে খুব ভালো লাগছে,
হুম।
শুনতে ভালো লাগছে, কিন্তু বাস্তবে এগুলোকে বাস্তবায়ন করা বা একশো দিনের আনস্কিল্ড লেবারের জন্য বিশেষ করে বেশ কিছু রাজ্য, উত্তর পূর্ব ভারত বা এই জাতীয় রাজ্যগুলোতে আনস্কিল্ড লেবার, তাদের পক্ষে কিন্তু একশো দিনের কাজ একটা বড় জায়গা ছিল এই তাদের কর্মসংস্থানের জন্য। কিন্তু যেভাবে তারা বিভিন্ন খাতে এই একশো দিনের কাজ বা একশো পঁচিশ দিন নাম পরিবর্তন করে বইয়ে দেওয়ার চেষ্টা করছে, সেগুলো এই রাজ্যগুলোতে কতটা ইম্প্যাক্ট ফেলবে সেটা আগামী দিনে যখন আইনে কার্যকরী হবে সেটা আমরা চোখে দেখতে পারবো। অর্থাৎ মানুষ বঞ্চিত হবে, মানুষ কাজের সুযোগ পাবে না, কাজ করার অধিকার থেকে বঞ্চিত হবে। এই অধিকার থেকে বঞ্চনা করবার স্বার্থেই কিছু সংখ্যক রাজ্যকে বেনিফিটেড করবার জন্য এটা করা হচ্ছে। সার্বিকভাবে ভারতবর্ষের একটা পিছিয়ে পড়া অংশ যারা আনস্কিল্ড লেবার, তাদের কথা কিন্তু এই আইনে ভাবা হচ্ছে না, এই বিলে ভাবা হচ্ছে না। এটা দুর্ভাগ্যজনক। তারা মুখে বলছে ডিজিটাল ইন্ডিয়ার কথা, কিন্তু বাস্তবিকে ভারতবর্ষ কতটা ডিজিটাইজড হয়েছে, কতটা উন্নত জায়গায় পৌঁছেছে, এটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন। এখনো অনেক মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, অনেক মানুষের আজকে যে পার ক্যাপিটা ইনকাম অনেক লো। এই মানুষগুলো এই একশো দিনের কাজ আমরা সোকল্ড যেটা মনরেগা বলছি সেটার উপর নির্ভর।